আসসালামু আলাইকুম। আচ্ছা, মানে আমাদের কি হইল? আমরা কি কোনোদিন আমাদের নিজেদের পারপাস নিয়ে কথা বলতে পারবো না? বা কথা বলার আ মানসিকতা তৈরি হবে না? কে আমাকে নিয়ে কি ভাবলো, কে আমাকে নিয়ে কি করলো, সেগুলো নিয়ে আমরা ট্রল। আ আমেরিকা কি বলল? ভারতকে কি বলল, ভারত কি বুঝলো, কোন সাংবাদিক কাকে কি প্রশ্ন করলো? এখন এটার পক্ষে নিয়া, বিপক্ষে নিয়া মানে তুমুল হাঙ্গামা। এটা তো হইতেই পারে। প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রি তাদের যে ডিপ্লোমেসি তাদের মতো করে সাজাবে। আমরা মানে আসল প্রসঙ্গে না আইসা ওগুলো নিয়ে মাথা ব্যথা। একদল কইতেছে যে এইবার এইবার মানে বর্তমান সরকার বুঝবে। আরেক দল ওটারে ব্যাখ্যা দিতেই ব্যস্ত যে না আসলে এটা বলেছে, এটার অর্থ এটা, এটা তো এটার অর্থ এটা ওটা হতে পারে না। আরে মানে একজন উপদেষ্টা, সে দেশের জন্য কাজ করার সময় মানে সে লম্বা মেসেজ দিয়ে ওটার ব্যাখ্যা দিতেছে। মানে প্রত্যেকেই, আপনি আপনি বিএনপি করেন ভালো কথা, আপনি এগুলো নিয়ে মাথা ঘামেন। আপনি আওয়ামী লীগ করতেন, আপনার ভুলের জন্যে বর্তমান যে অবস্থাটা তৈরি হয়েছে, আপনি ওগুলোর কথা বলেন কেন? প্রত্যেকটা যারা ডাইরেক্ট পলিটিক্স করে এদের হিসাব আলাদা, এরা কোনোদিন তাদের পারপাসের বাইরে কথা বলবে না। এর বাইরে যারা আছে, আপনারা সব দলকে, সব রাজনৈতিক দলকে, প্রশাসন, বর্তমান যে গভর্নমেন্টকে সবসময় এই চাপে রাখেন। আপনারা সবসময় এই চাপে রাখেন, ভাই আপনি কি করতেছেন, কি বুঝাইতেছেন, এগুলো আমাদের বোঝার দরকার নাই। আপনি আমার তিনটা জিনিস করবেন। আমার প্রান্তিক লোকের দৈনিক আয় বাড়তেছে কিনা, এটা কমতেছে, এটা আপনি বাড়ান। আপনি যাই ব্যাখ্যা দেন, ইন্ডিয়া আপনারা যা ভাবুক, আমেরিকা আপনারা যা ভাবুক, যেই মন্দ হেই করুক, আপনি এটা বাড়াবেন। এটা হচ্ছে একক, একটা অর্থনীতির জন্য একক হচ্ছে প্রান্তিক লোকের দৈনিক মজুরি বাড়তেছে কিনা, কমতেছে, এটা নিয়ে কোশ্চেন করেন আপনি। ইন্ডিয়া, আমেরিকা, পাকিস্তান হাবজাব নিয়ে আপনি কোশ্চেন করতেছেন কেন? আপনি বলেন মধ্যবিত্তের পারচেস পাওয়ার, ক্রয় ক্ষমতা বাড়ছে কিনা, এটা নিয়ে কোশ্চেন করেন না, এটা নিয়ে কেউ কোশ্চেন করতেছে না। আপনার অবকাঠামোগত যে উন্নয়নটা, এটা এটা বৃদ্ধি পাচ্ছে কিনা, এই তিনটা আপনার দরকার। আপনার এই তিনটা কথা না বইলা ওই হাসিনা, মোদি, ট্রাম্প এগুলোর ভিতরে চক্কর খাইতেছেন কেন? এটা দিয়ে আপনার কি ঘোড়ার আন্ডা হবে?
কোনো লাভ নাই তো আপনার। আপনি ওই তিনটাতে আসেন। আপনার কান্ট্রির দেশের ক্রেডিট রেটিং কমে যাচ্ছে, গত ছয় মাসে তিন চার ইউনিট কমে গেছে, সেটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই। আরে ভাই, ইন্ডিয়া ইন্ডিয়ার মতো করে, আমেরিকা আমেরিকার মতো করে, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ তাদের নিজেদের পার্সপেক্টিভে কথা বলে, কথা চাপ দেয় সরকারকে। আপনি এই তিনটা নিয়ে সবসময় এই তিনটা নিয়ে কনসেন্ট্রেট করেন, এবং ভণ্ড পলিটিশিয়ান সরকার সবসময় আপনাকে এই তিনটা পয়েন্ট থেকে দূরে সরায় রাখবে। আপনি ফ্যাসিবাদী কইয়া খুব আনন্দ পাইতে পারেন, অথবা আপনি কইতে পারেন যে আবার যারা ওই পক্ষে তারা কইতে পারে এখনও তো আমাদেরকে কেউ কিছু ওই ইয়া এক্স প্রাইম মিনিস্টার কিছু করতে পারে নাই, এগুলো নিয়ে আপনিও খুব মজা পাইতে পারেন। এগুলো দিয়ে আমার কোন ঘন্টাটা হবে। আপনি তিনটাতে স্থির থাকেন, যেই গভর্নমেন্টই আসুক, নির্বাচন দিয়ে পরবর্তী গভর্নমেন্টই আসুক, বর্তমান যে গভর্নমেন্ট আছে তাকে আসুক, তিনটা জিনিসে চাপ রাখেন। দৈনিক মজুরি বাড়ছে কিনা, আপনার কান্ট্রির ক্রেডিট রেটিং বাড়ছে কিনা, মধ্যবিত্তের আয় ক্ষমতা বাড়ছে, ক্রয় আয় তো বাড়লে ক্রয় ক্ষমতাটা আসল, ক্রয় ক্ষমতা বাড়ছে কিনা মিডল ক্লাসের, আর অবকাঠামো তো ডেভেলপমেন্ট হচ্ছে কিনা। তিনটাতে থাকেন, এর তিনটাতেই কথা বলেন। এত মানে থিওরি কপচান কেন? থিওরি আপনার কোনো ভাত দিবে না, আর ভণ্ড পলিটিশিয়ান আপনার এই থিওরির ভিতরে আটকে রাখবে। বিং এ selfish citizen, আমি ভাই তিনটা জিনিস চাই, এরপরে আপনি যা ছিঁড়েন ছিঁড়েন গা। ফালতু।